এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। আগামী সপ্তাহে বঙ্গ সফরে আসছেন নরেন্দ্র মোদী। জানা গেছে, মেট্রোর তিনটি রুটের শুভ উদ্বোধন করবেন তিনি দমদমে। এই উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও নিমন্ত্রণ করা হয়েছে প্রথাগত হিসেবে, কিন্তু আদৌ কি যোগদান করবেন তা সময়ের অপেক্ষা। বঙ্গ সফরে মোদীর সভায় যাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্পষ্ট করে দিলেন তৃণমূল কংগ্রেস। রবিবার বিজেপি ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংঘর্ষের পর উত্তপ্ত হুগলির খানাকুল। এরই মধ্যে সোমবার 12 ঘন্টা বন্ধ ডেকেছে বিজেপির পক্ষ থেকে। এই বন্ধ সফল করতে জোর কদমে লেগেছে বিজেপির। অপরদিকে স্বাভাবিক চলাচল ব্যবস্থা করতে জোর লাগাচ্ছে তৃণমূল কংগ্রেস। অবস্থা সামাল দিতে হিমশিমে বিশাল পুলিশ বাহিনী হুগলির খানাকুল এলাকায়। ডিউটি যোগ করতে গিয়েছিল সেনা জওয়ান, তাকে ধরে বেধড়ক মারধর, বেঁধে রাখা হলো খুঁটিতে। জানা গেছে, টোল গেটে প্রথমে বচসা, পরে মারপিট, ভাইরাল ভিডিও। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মিরাটে। রাজ্য জুড়ে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে চোর চোর স্লোগান দিয়ে কটাক্ষ। রাজপুর সোনাপুর পৌরসভায় এই নিয়ে তুমুল বিক্ষোভ। ক্যাম্পে কাউন্সিলরের নাম সোনালী রায়। জানা গেছে, তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা, যার জেরে তার বিরুদ্ধে এই স্লোগান। পরিযায়ী শ্রমিকদের জন্য সুখবর। যেসব পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করে, তারা বাড়ি ফিরতেই যতদিন কাজ না পাবেন ততদিন পাবেন রাজ্য সরকারের পক্ষ থেকে 5000 টাকার ভাতা। মাসে মাসে টাকা দেওয়ার কথা ছাড়াও এককালীন মোটা অঙ্কের টাকাও পাবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনের আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিরোধীদের। টোল প্লাজায় সেনা জওয়ানকে মারধরের ঘটনায় পুলিশ গ্রেপ্তার করল চারজন দোষীকে, তদন্তে নেমেছে পুলিশ। 2026 বিধানসভা নির্বাচনের আগে পরিযায়ী শ্রমিকদের জন্য 5000 টাকা ভাতা রাজ্যের মুখ্যমন্ত্রীর। নাম দেওয়া হয়েছে রাজ্যের নতুন প্রকল্প শ্রময়ী। এসআইআর নিয়ে বিক্ষোভ ইন্ডিয়া জোটের সদস্যদের। তারা বলেন, এসআইআর দেশে গণতন্ত্রকে ধ্বংস করছে, তাই তারা ভোটার অধিকার রক্ষার্থে এসআইআর এর বিরুদ্ধে ইন্ডিয়া জোটের সদস্যরা নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সংসদের চত্বরে বিক্ষোভ প্রদর্শন। আবারও উস্কানিমূলক মন্তব্য সন্দেশখালীর বিজেপি নেতা কাসেম আলীর। তিনি বললেন, রোহিঙ্গাদের জেসিবি দিয়ে ওপারে পাঠিয়ে দিব। তিনি আরও বলেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের গাছে বেঁধে রাখুন এবং তার গায়ে বিছুটি লাগিয়ে দিন।
2026 বিধানসভা নির্বাচনের নতুন কৌশল গেরুয়া শিবির। 26-এর বিধানসভায় সংখ্যালঘুদের প্রার্থী বাড়াতে উদ্যোগ বিজেপি সূত্রের খবর। রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রশংসায় পঞ্চমুখ বিজেপি নেতা। এই ব্যতিক্রম ঘটনা দেখতে পাওয়া যায় পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম 2 ব্লকে। সেখানে আসেন বিজেপির কিষাণ মোর্চার কেন্দ্রীয় কমিটির সদস্য ভরত ঢালি। তিনি এলাকার উন্নয়নের জন্য একাধিক প্রকল্প পেশ করেন রাজ্য সরকারের নতুন প্রকল্পে। তিনি বলেন, রাজ্যের এই নতুন প্রকল্প এলাকায় উন্নয়ন করবে। বোলপুরে থানার আইসিকে গালাগালি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে অবশেষে আত্মসমর্পণ করল বীরভূমের তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডল। মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের ভাবনা। রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগের পর থেকেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিতর্ক দিন দিন বেড়েই চলেছে। তাই অনাস্থা প্রস্তাবের ভাবনা ভাবছে ইন্ডিয়া জোটের সদস্যরা। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র কঠোর ভাষায় কটাক্ষ করেছেন নির্বাচন কমিশনকে। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি।
এই স্কিমটা আমাদের মাননীয় chief minister, honourable chief minister Mamata দিদি আমাদেরকে প্রতি বুথে 10 লক্ষ করে টাকা দিয়েছে নিজের গ্রামের কাজ করার জন্য। নিজের পাড়ায় যেন কোনো রাস্তা যদি খারাপ হয়ে গেছে বা কোনো ড্রেন যদি খারাপ হয়ে গেছে, ওই কাজ করার জন্য আপনাদেরকে দিয়েছে। আপনারা এখানকার যারা প্রতিনিধি আছে, এই বুথের যারা লোক আছেন, আপনারা সবাই মিলে আপনারা রাস্তাটা চুনে দিবেন আপনারা, তাহলে যেন গ্রামের রাস্তাটা করা যায়। তারপরে বাকি স্কিমের কন্ট্রোল লাগানো আছে, আমাদের স্বাস্থ্যসাথী লাগানো আছে, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, আপনার ওল্ড এজ পেনশন, মানবিক পেনশন, উইডো পেনশন, ওগুলো অ্যাপ্লাই আপনাদের চলছে। আর আমাদের বিডিও সাহেব একটা কথা বললেন আজকে জনগাঁও অঞ্চলের দুয়ারে সরকারে যাদের যাদের পেনশন, যাদের 60 বছর ক্রস করে গেছে, যারা 2 বছর 1 বছর আগে অ্যাপ্লাই করেছিল, যাদের এপ্রুভাল লিস্ট আছে গ্রাম পঞ্চায়েতে, ওই এপ্রুভাল লিস্ট আমাদের বিডিও সাহেব গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বলবে, গ্রাম পঞ্চায়েতের স্টাফকে বলবে যে নিজের নিজের গ্রাম পঞ্চায়েতে আপনারা লিস্ট টাঙিয়ে দেন, যেন দেখতে পায় কি না আমার পেনশনটা এপ্রুভাল হয়ে গেছে। আবার একটা লিস্ট আমাদের বিডিও সাহেব আমাদের ব্লকে যে বড় স্ক্যানারটা আছে ওর মধ্যে দিয়ে দিবে, আর একটা বিডিও সাহেব করবে কিউআর কোড দিয়ে ওই লিস্টটা আপনার মোবাইলে দেখতে পারবেন আপনারা। ওই আপনাদের আইডেন্টি যে নম্বরটা আছে ওই নম্বরটা দিয়ে আপনার মোবাইলে দেখতে পারবেন, যেন কোনো লোকের অসুবিধা না হয়। এই যে বললাম যেগুলো কথা আমি, আপনাদের পাশে বিহার আছে, কিন্তু কোন স্টেটে নাই, কিন্তু কিউআর করে কেউ দেখতে পারবে, লক্ষ্মীর ভান্ডার দেখতে পারবে, আপনার কৃষক বন্ধু দেখতে পারবে, ওল্ড এজ পেনশন দেখতে পারবে, মানবিক পেনশন দেখতে পারবে, লক্ষ্মীর ভান্ডার দেখতে পারবে। কোন স্টেটে নাই, কিন্তু আমাদের স্টেটে আমাদের মানবিক চিফ মিনিস্টার এই নির্দেশ দিয়েছে আমাদের ডিএম সাহেবকে, বিডিও সাহেবকে, যে যেন বেনিফিশিয়ারি লিস্ট দেখতে পারে, যেন বেনিফিশিয়ারি যেন হ্যারাসমেন্ট না হয়। এই লিস্টটা আমাদের বিডিও সাহেব টাঙায় দিবে। আর আপনাদের কাছে অনুরোধ, বেশি আমি দীর্ঘায়িত করব না। আমাদের জেলা পরিষদ মেম্বারও বসে আছে এখানে, আমাদের সহকারী সভাপতিও আছে বসে, রিপ্রেজেন্টেটিভও বসে আছে, বিডিও সাহেব আছে, 1 মিনিট করে ওদেরও শুনবো আমরা। সেজন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, যাদের পেনশন অ্যাপ্রুভাল হয়ে গেছে তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে না, যাদের পেনশন হয়নি তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে, যাদের উইডো পেনশন হয়নি তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। যারা যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের কন্ট্রোল লাগানো আছে। আর বেশিক্ষণ দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি আমি। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমার পাড়া আমার সমাধান জিন্দাবাদ, আপনারা সবাই জিন্দাবাদ, পোখরিয়া অঞ্চল জিন্দাবাদ, দিওনা সংসদ জিন্দাবাদ, আপনারা সবাই জিন্দাবাদ। অনেক ধন্যবাদ আপনাদের।